ছাত্রছাত্রীরা, সামনেই নভেম্বরে তোমাদের টেস্ট পরীক্ষা। সেই টেস্ট পরীক্ষার আগেই আমি ভৌতবিজ্ঞান সাবজেক্টের একটি নমুনা প্রশ্নপত্র তোমাদের সামনে তুলে ধরব প্রশ্নের উত্তর সহ, যে প্রশ্নপত্র থেকে তোমরা কিন্তু অনেক প্রশ্নই কমন পেতে পারো। দেখতেই পাচ্ছ লেখা রয়েছে Madhyamik test examination 2025 physical science. Full marks হচ্ছে 90 এবং টাইম হচ্ছে 3 ঘন্টা 15 মিনিট। ফার্স্টে গ্রুপেতে প্রথম যে প্রশ্নটি রয়েছে সঠিক উত্তরটি একদিকে রয়েছে, সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। সেখানে 1 মার্কের যে এমসিকিউ সেটা 15টি এমসিকিউ থাকবে। ফার্স্ট যে এমসিকিউটি রয়েছে সেটি হলো 1.1 দাগে বায়ুমণ্ডলের কোন স্তরে কৃত্রিম উপগ্রহ স্থাপন করা হয়। সেই প্রশ্নটিতে চারটি অপশন রয়েছে, ট্রোপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার, মেসোস্ফিয়ার। উত্তর হবে এক্সোস্ফিয়ার। এরপরে 1.2 দাগে রয়েছে যে এসটিপিতে 7 গ্রাম N2 এর আয়তন কত? 22.4 litre, 11.2 litre, 5.6 litre, 2.8 litre. উত্তর হবে 5.6 লিটার। 1.3 দাগে রয়েছে চার্লস ও বয়েল উভয় সূত্রে ধ্রুবক রাশি কোনটি? উষ্ণতা, চাপ, ভর না আয়তন? উত্তর হবে ভর। এরপরে রয়েছে 1.4 দাগে একটি অবতল দর্পণকে জলে ডোবানো হলে ফোকাস দৈর্ঘ্য কীরকম হবে? অপরিবর্তিত থাকে, বৃদ্ধি পায়, হ্রাস পায়, কোনোটি নয়। উত্তর অপরিবর্তিত থাকে। 1.5 দাগে রয়েছে তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক এ সর্বদা ধনাত্মক, বি সর্বদা ঋণাত্মক, সি জলের ক্ষেত্রে 0 থেকে 4 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ধনাত্মক, ডি জলের ক্ষেত্রে 0 থেকে 4 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঋণাত্মক। উত্তর হবে সর্বদা ধনাত্মক। এরপরে রয়েছে 1.6 দাগে আদর্শ পরিবাহীর ক্ষেত্রে তাপ পরিবাহিতার মান 0, 1, 100, অসীম। উত্তর হবে অসীম। 1.7 যদি তড়িৎ প্রবাহ চৌম্বক ক্ষেত্রের অভিমুখ একই সঙ্গে উল্টে দেওয়া হয় তবে চক্রের এ ঘূর্ণন বেগ বৃদ্ধি পাবে, বি ঘূর্ণন বেগ হ্রাস পাবে, সি ঘূর্ণন অভিমুখ উল্টে যাবে, ডি ঘূর্ণন অভিমুখ একই থাকবে। উত্তর ঘূর্ণন অভিমুখ একই থাকবে। এরপরে 1.8 দাগে রয়েছে অ্যাম্পিয়ার কোনটি? Volt into ampere, volt by watt, volt into watt, watt by volt. এখানে সি এবং ডি দুটোই ঠিক উত্তর হবে। 1.9 পর্যাবৃত্ত ধর্ম নয়, যোজ্যতা, দ্রাব্যতা, পরমাণুর ব্যাসার্ধ, তড়িৎ ঋণাত্মকতা। উত্তর হবে দ্রাব্যতা।
এরপরে রয়েছে 1.10 দাগে তড়িৎক্ষেত্র দ্বারা বিচ্যুত হয় না আলফা রশ্মি, গামা রশ্মি, পজিট্রন, বিটা রশ্মি। উত্তর হবে গামা রশ্মি। 1.11 দাগে রয়েছে তীব্রতম তড়িৎ ঋণাত্মক মৌল কোনটি? ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন না আয়োডিন? উত্তর হবে ফ্লোরিন। এরপরে রয়েছে 1.12 দাগে প্রদত্ত অণুগুলির মধ্যে কোনটিতে সমযোজী ত্রিবন্ধন উপস্থিত? CH4, C2H4, C2H6, C2H2। উত্তর হবে C2H2। 1.13 দাগে রয়েছে ক্যালামাইন কোন ধাতুর আকরিক? অ্যালুমিনিয়াম, কপার, জিঙ্ক না লোহা এফি? উত্তর হবে ZN। এরপরে রয়েছে 1.14 দাগে ইথাইল অ্যালকোহলে কার্যকারী মূলকের নাম কি? CHO, CO, OH না COH? উত্তর হবে OH। তারপরে 1.15 দাগে রয়েছে শতবিজারণ পদ্ধতিতে নিষ্কাশন করা হয় অ্যালুমিনিয়াম, কপার, ম্যাগনেসিয়াম না লোহা? উত্তর হবে Cu, copper. হয়ে গেল 15টি MCQ। এরপরে যে প্রশ্নটি যে গ্রুপ বিতে রয়েছে, আমাদের গ্রুপ বি, সেই গ্রুপ বিতে রয়েছে 2 দাগে যে প্রশ্নগুলি সেগুলি 21টি, মানে 21 নম্বর রয়েছে 1 মার্ক করে। নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও এবং সেখানে বিকল্প প্রশ্নগুলি কিন্তু লক্ষণীয়। 2.1 দাগে রয়েছে একটা জৈব গ্রিনহাউস গ্যাসের নাম লেখো, অথবা অতি বেগুনি রশ্মির প্রভাবে CFC থেকে নির্গত কোন পরমাণুটি ওজোন গ্যাসের বিয়োজন ঘটায়। এরপরে রয়েছে 2.2 দাগে CNG এর প্রধান উপাদান কি? এরপরে রয়েছে 2.3 দাগে SI পদ্ধতিতে সর্বজনীন গ্যাস ধ্রুবকের মান লেখো। এরপরে রয়েছে 2.4 দাগে চার্লসের সূত্রে ভিটি লেখচিত্রটি উষ্ণতা অক্ষকে কোন বিন্দুতে ছেদ করে? 2.5 দাগে স্থির চাপে কত ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় চার্লসের সূত্র অনুসারে কোনো আদর্শ গ্যাসের আয়তন শূন্য হবে? 2.6 দাগে তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক ধারক পাত্রের প্রসারণ গুণাঙ্কের ওপর নির্ভরশীল, সত্য না মিথ্যা লেখো। 2.7 দাগে কোন ধরনের লেন্সের দ্বারা হ্রস্বদৃষ্টির প্রতিকার করা হয়? 2.8 দাগে মানুষের চোখের যে অংশে বস্তুর প্রতিবিম্ব গঠিত হয় তার নাম কি? এরপরে রয়েছে 2.9 দাগে রোধাঙ্কের এসআই একক কি? 2.10 দাগে দেখতেই পাচ্ছ লেখা রয়েছে ইউ 238 92 থেকে একটা আলফা কণা নির্গত হলে উৎপন্ন মৌলটির ভর সংখ্যা ও পরমাণু ক্রমাঙ্ক কত হবে, অথবা কুরি ও বেকারেলের মধ্যে সম্পর্কটি লেখো। এরপরে রয়েছে 2.11 দাগে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান, 1 × 4 4 মার্ক রয়েছে এবং চারটি দেখতেই পাচ্ছ যে ডান বাম মেলানো রয়েছে। এরপরে রয়েছে 2.12 দাগে O2 অণুর লুইস ডট চিত্র আঁকো। 2.13 দাগে রয়েছে তামার চামচের ওপর রূপোর তড়িৎ লেপন করতে ক্যাথোড হিসাবে কি ব্যবহার করা হয়, অথবা তড়িৎ বিশ্লেষণে কোন তড়িৎদ্বারে বিজারণ ঘটে। এরপরে রয়েছে 2.14 দাগে সিইউ তড়িৎদ্বার ব্যবহার করে CuSO4-এর জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণের অ্যানোড বিক্রিয়াটি লেখো। 2.15 দাগে রসায়নগারে ধাতবমূলক শনাক্তকরণে কোন গ্যাস ব্যবহার করবে, অথবা ওলিয়ামের সংকেত লেখো। 2.16 দাগে ওয়াসওয়াল্ড পদ্ধতিতে HNO3 শিল্প প্রস্তুতিতে ব্যবহৃত অনুঘটকটি কী? 2.17 দাগে CH3 CH2 CHO এর ইউপ্যাক নাম লেখো। 2.18 দাগে CH3 CH2 CH2OH এর একটি অবস্থানগত সমবয়বের গঠন সংকেত লেখো, অথবা PVC এর মনোমারের নাম ও ব্যবহার লেখো। এরপরে রয়েছে 2.9 2.18 দাগ হয়ে গেল। এরপরে গ্রুপ সি 2 মার্কের 9 দুগুণে 18 এবং সেখানে 3 দাগে রয়েছে নিম্নলিখিত প্রশ্নগুলি উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 3.1 দাগে রয়েছে জীবাশ্ম জ্বালানির তাপন মূল্য বলতে কী বোঝো? কয়লা ও এলপিজি এর মধ্যে কার তাপন মূল্য বেশি? 1.1 + 1, এক এক করে রয়েছে নাম্বার। 3.2 দাগে আদর্শ গ্যাস কাকে বলে, এর সঙ্গে বাস্তব গ্যাসের পার্থক্য কী? অথবা চার্লসের সূত্র থেকে পরম শূন্য উষ্ণতার মান নির্ণয় করো। এরপরে রয়েছে 3.3 দাগে চিত্রসহ উত্তল লেন্সের আলোক কেন্দ্রের সংজ্ঞা দাও, 2 মার্ক। অথবা বায়ুর সাপেক্ষে কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক √2, বায়ুতে আলোকরশ্মির আপতন কোণ 45 ডিগ্রি হলে প্রতিসরণের ক্ষেত্রে ওই রশ্মির চ্যুতিকোণ কত হবে নির্ণয় করো।
এরপরে রয়েছে 3.4 দাগে এখানে একটা চিত্র দেওয়া রয়েছে এবং লেখা রয়েছে প্রদত্ত বর্তনীতে বি এবং সি বিন্দুর মধ্যে তুল্য রোধ নির্ণয় করো, অথবা তড়িৎচুম্বকীয় আবেশ সংক্রান্ত লেঞ্জের সূত্রটি লেখো। এরপরে রয়েছে 3.5 দাগে চিনির জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করতে পারে না, কিন্তু সোডিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণ পারে কেন? 2 নম্বর। অথবা কোনগুলি তড়িৎযোজী ও কোনগুলি সমযোজী যৌগ লেখো। CCl4, NH3, MgCl2, LiH। 3.6 দাগে রয়েছে সোডিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে আণবিক ওজনের বদলে সাংকেতিক ওজন কথাটি ব্যবহার করা সঙ্গত কেন? এরপরে রয়েছে 3.7 দাগে নাইট্রোলিম কি, এর একটি ব্যবহার লেখো। 3.8 দাগে থার্মিট মিক্সচার কি, এর ব্যবহার লেখো, অথবা কপার ও অ্যালুমিনিয়ামের একটি করে ব্যবহার লেখো। 3.9 দাগে C3H8O আণবিক সংকেত বিশিষ্ট দুটি জৈব যৌগের গঠন সংকেত লেখো, অথবা টেফলন ও মেথিলেটেড স্পিরিটের একটি করে ব্যবহার লেখো। এরপরে রয়েছে গ্রুপ ডি। গ্রুপ ডিতে লেখা রয়েছে 4 দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 3 × 12 3 মার্কে, 3 12 36, 12টি প্রশ্ন। 4.1 দাগে রয়েছে বয়েলের সূত্র, চার্লসের সূত্র, অ্যাভোগাড্রোর সূত্রের সাহায্যে আদর্শ গ্যাস সমীকরণ প্রতিষ্ঠা করো। 4.2 দাগে রয়েছে লঘু সালফিউরিক অ্যাসিড ও জিঙ্কের বিক্রিয়ায় 5 গ্রাম হাইড্রোজেন উৎপন্ন করতে হলে 50% বিশুদ্ধতার কত গ্রাম জিঙ্ক প্রয়োজন হবে তা নির্ণয় করো। অথবা এসটিপিতে 5.6 লিটার N2 gas উৎপন্ন করতে কত গ্রাম অ্যামোনিয়াম নাইট্রাইটের বিয়োজন প্রয়োজন। এরপরে রয়েছে 4.3 দাগে কঠিনে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক বলতে কী বোঝো? তামার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের মান 17 × 10⁻⁶ degree Celsius to the power -1 এর অর্থ কী? অথবা কঠিন পদার্থের মধ্যে দিয়ে তাপ প্রবাহ মাত্রা রাশিমালা প্রতিষ্ঠা করো। 4.4 দাগে রয়েছে রেখাচিত্রের সাহায্যে অবতল দর্পণের ক্ষেত্রে বক্রতা ব্যাসার্ধ আর, ফোকাস দূরত্ব এফ এর মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা করো।
এরপরে রয়েছে 4.5 দাগে বিবদ্ধ কাঁচ হিসাবে উত্তল লেন্সকে কিভাবে ব্যবহার করা যায় তা রেখাচিত্রের সাহায্যে দেখাও, অথবা প্রিজমের ক্ষেত্রে প্রমাণ করো delta I1 plus I2 minus A। 4.6 দাগে তড়িৎ প্রবাহের তাপীয় প্রভাব সংক্রান্ত জুলের সূত্রগুলি লেখো। এরপরে রয়েছে 4.7 দাগে তিনটি 220 ভি 60 ওয়াট বাল্ব প্রতিদিন 5 ঘন্টা করে 10 দিন চালানো হলো, প্রতি ইউনিটের জন্য 5 টাকা দিতে হলে মোট কত টাকা দিতে হবে? অথবা কোষের তড়িৎচালক বল ও বিভব প্রভেদের পার্থক্য লেখো। একটি কোষের তড়িৎচালক বল 3 ভোল্ট বলতে কী বোঝায়? ভাস্বর বাতির চেয়ে সিএফএল বাতি ব্যবহারের সুবিধা কী? এরপরে রয়েছে 4.8 দাগে নিউক্লিয় সংযোজন ও নিউক্লিয় বিভাজনের মধ্যে দুটি পার্থক্য লেখো। ভর ত্রুটি কাকে বলে? অথবা হাইড্রোজেন বোমা তৈরি করতে কোন নিউক্লিয় বিক্রিয়াকে কাজে লাগানো হয়? পরমাণুর নিউক্লিয়াসে ইলেকট্রন না থাকা সত্ত্বেও তেজস্ক্রিয় মৌল থেকে বিটা কণা নির্গত হয় কিভাবে? এরপরে রয়েছে 4.9 দাগে হাইড্রোজেনের সাথে ক্ষার ধাতু ও হ্যালোজেন মৌলের একটি করে সাদৃশ্য লেখো। মেন্ডেলিভ পর্যায় সূত্রটি বিবৃত করো। অথবা তড়িৎ ঋণাত্মকতা কাকে বলে? পর্যায় সারণীর শ্রেণী বরাবর ও পর্যায় বরাবর তড়িৎ ঋণাত্মকতা কীরূপে পরিবর্তিত হয়? এরপরে রয়েছে 4.10 দাগে স্পর্শ পদ্ধতিতে সালফিউরিক অ্যাসিড উৎপাদনের শর্তসহ বিক্রিয়াগুলি লেখো। 4.11 দাগে অ্যালুমিনা থেকে অ্যালুমিনিয়াম নিষ্কাশনে ক্যাথোড, অ্যানোড ও তড়িৎ বিশ্লেষ্য রূপে কী কী ব্যবহার করবে? তড়িৎদ্বারে সংঘটিত বিক্রিয়াসমূহ লেখো। অথবা প্লাটিনাম তড়িৎদ্বার ব্যবহার করে জলের তড়িৎ বিশ্লেষণের ক্ষেত্রে তড়িৎদ্বার বিক্রিয়া দুটি লেখো। অ্যানোড মাড কি? এরপরে রয়েছে 4.12 দাগে এতে কিভাবে পরিবর্তন করবে HC triple bond CH থেকে Br2 CH CH Br2, অথবা অ্যাসিটিলিনের সঙ্গে H2 এর বিক্রিয়াটি শর্তসহ লেখো। এরপরে রয়েছে একটি শনাক্তকরণ, দেখতেই পাচ্ছ শনাক্তকরণটি দেওয়া রয়েছে CH3 CH2OH থেকে কীভাবে ABC তিনটেকে শনাক্তকরণ করতে হবে। তোমরা ভিডিওটি বেশি করে শেয়ার করবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব পাশে থাকা বেল আইকনটি তোমরা প্রেস করবে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়।